Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা প্রথমে খুশির খবর দেব, তারপর অবশ্যই বেচুকে কন্টেন্ট করবো, ঠিক আছে? কাজে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। এবং বেচু যে আমাদের কাছে কতটাই বেচুরাম সেটা তোমাদের সামনে একটু জাস্ট তুলে ধরবো, ঠিক আছে? মানে বেচুর গুণকীর্তন করবো আর কি। খুশির খবরটা আগে দিই। এই যে রন আর পৃথির ব্যাপারটা তোমরা নিশ্চয়ই জানো, আমি কয়েকটা ভিডিও করেছি, মানে ওদের নিয়ে কন্ট্রোভার্সি করেছি, চেষ্টা করেছি পজিটিভলি করতে, কারণ আমার কিছু ওদের সম্পর্কে নেগেটিভিটি পাইনি। হ্যাঁ, যে সম্পর্কের জটিলতা, যে সমস্যা, যে ঝগড়া, যে ঝামেলা ওরা নিজে মুখেও স্বীকার করেছে ওদের মধ্যে হয়েছিল, তো সেটারই আঁচ আমি পেয়েছিলাম এবং সেই আঁচ নিয়েই আমি দুটো চারটে কথা বলেছি। কারণ দেখো ভাই, এরা ছোটোখাটো বাচ্চা ছেলে মেয়ে, এদের মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, রাগ, অভিমান এগুলো লেগেই থাকে। কিন্তু আমার কোনখানে আপত্তি ছিল, এগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিক করা, এইখানে আমার আপত্তি ছিল, যেখানে সবসময়ই আপত্তি থাকা উচিত লোকের। কারণ কিছু কিছু জিনিস তোমার প্রাইভেসি মেনটেন করতে হয়। কিন্তু ওই যে যারা একসাথে ব্লগিং করে, মুখ দেখায় আর কি ক্যামেরায়, তো সেখানে যদি তারা সেপারেট হয়ে সিঙ্গেল সিঙ্গেল করে বা যেখানে থাকে সেখানে না থেকে অন্য জায়গায় থাকে, তখনই লোকের মনে সন্দেহ হয়, কোশ্চেন হয় এবং তখনই নানান রকম কন্ট্রোভার্সির উদয় হয়। তো সেখানে আমি বলবো আরেকটু মেনটেন করতেই পারতো, কারণ এই ঝামেলাটা সেই রকম ঝামেলা ছিল না। আবার হতেও পারতো, কিন্তু হতেও কিন্তু পারতো। সেই কথাটাই তোমাদের আমি বলতে আসলাম। আগে খুশির খবরটা দেবো এবং তারপর বলবো এদের মধ্যে যা ঝঞ্ঝাট ঝামেলা ছোটোখাটো মান অভিমান ছিল, বড় ছিল কিনা আমাদের জানারও দরকার নেই। এখন এই মুহূর্তে ওরা আবার একসাথে। এর থেকে বড় খুশির খবর কি হতে পারে? এর পেছনে কি ছিল, এর আগে কি হয়েছিল, গুলি মারো, দরকার নেই, আমাদের প্রয়োজন নেই। এবার আমি বলি যে এই ব্যাপারটা ঘটলো কিভাবে, মেয়েটা আগে গেল না ছেলেটা এলো, মানে এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব না, দুজনের মধ্যে ঝামেলা হলেই যেটা হয় অভিমান। এবার অভিমানের মধ্যেই হয় গিয়ে নিজেদের মধ্যে ইগো প্রবলেম। এবার ইগো প্রবলেমের জন্য মেয়েটা ভাবে আমি কেন যাব, ছেলেটা ভাবে আমি কেন যাব। তা এই করতে করতে ভাবতে ভাবতে হয়তো বা কেউই কারোর কাছে পৌঁছতে পারে না, কাজেই এদের মধ্যে দূরত্বটা বাড়তেই থাকে, কমার নামই নেয় না। তো এইখানেই রন হচ্ছে আদর্শ একটা ছেলের, বা বলতে পারো যেহেতু ওদের বিয়ে হয়ে গেছে না, লিগালি ম্যারিড কাপল, কাজেই হাজবেন্ড হিসেবে তার দায়িত্বটা পুরোপুরি পালন করেছে। অর্থাৎ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব দুজনেরই, বিয়েটাও দুজনে মিলে যখন হয় দুজনে মিলেই টিকিয়ে রাখে। হ্যাঁ, সাইডে পরিবার অবশ্যই থাকে ব্যাগ দেওয়ার জন্য। তো সেখানে মূল কাদের উপর দায়িত্ব থাকে? হাজবেন্ড আর ওয়াইফ। এইবার কোনো সমস্যাটা যদি হাজবেন্ডের জন্য বেশি হয়, তখন সেখানে হাজবেন্ডকেই এগিয়ে এসে ব্যাপারটাকে ঠিক করে নিতে হয়, সর্ট আউট করে নিতে হয়। আবার যদি স্ত্রীর দিক দিয়ে বেশি হয় তখন স্ত্রীকে খানিকটা ইনিশিয়েটিভ নিতে হয়। তো এখানে যাই হোক, আমরা দেখলাম মাস 2-3 একের প্রবলেম, যেটা কিনা রন কিছু সময়ের মধ্যেই সলভ করে নিল, সলভ করে নিল। কিভাবে করে নিল, তাই না? ফার্স্টলি বুঝলাম যেটা ও নিজে এসে আগে পৃথির সঙ্গে কথাবার্তা বলল, মানে ওর দিদির বাড়িতে থাকাকালীন, মানে দিদি জামাইবাবুর সঙ্গে যখন ও ব্যারাকপুরে ছিল সেখানে, তারপর অবশ্যই নিজের বাড়ির লোকজনকে নিয়ে, অর্থাৎ মা বাবা, নিশ্চয়ই দিদি জামাইবাবুও ছিল, যা ছাড়া এরা চলে না, এদের সবাইকে নিয়ে পৃথির বাড়িতে এসে সেখানেও সমস্ত ব্যাপার শর্ট আউট করে নিয়েছে এবং হয়তোবা নেক্সট ডেতে আরও আমরা কিছু ভালো খবর পেতে চলেছি আর কি। সেই ব্যাপারে এখনও আমরা কিছু জানতে পারিনি, কারণ ওদের অ্যানাউন্সমেন্ট এখনও বাকি। তো এখন অবধি যেটা বুঝতে পারছি যে ওদের প্রবলেম সলভ, এবার দুটো প্রাণ আবার এক হয়েছে, একসাথে থাকতে চলছে, এখনও শুরু করেনি। যদি বা আমি এখন তোমাদের সামনে যে ভিডিওটা এই কথাগুলো বলছি, হয়তো বা হয়ে গেছে, সেই প্রবলেমটাও সলভ, বলা যায় না, কারণ ভিডিওগুলো তো ওরা আগে করে পরে আসে, মানে টাটকা আপডেট থাকে না। হ্যাঁ, ডেইলি ব্লগিংয়ের মতো আসে না ওদের চ্যানেলের ভিডিওগুলো। ওরা বেশ কিছুদিনের ব্লগিং একসাথে করে দেয়, ভালো জিনিসটা, কারণ ডেইলি ব্লগটা পৃথিবীতে পছন্দ করে না। ও চায় কিছু হাটকে, একটু আনোখা কিছু প্রেজেন্ট করতে তার ভিউয়ার্সদের কাছে, অর্থাৎ কন্টেন্ট বেস ব্লগিং করতে চায়, যেখানে কিনা মানুষ ইন্টারেস্টের সঙ্গে দেখবে। অ্যাকচুয়ালি ওর ব্লগিং দেখতে ভালো লাগে, ওর রিপ্রেজেন্টেশন, ওর মানে থ্রোয়িং, কথা বলার পাওয়ার, অ্যাকচুয়ালি ওর টোটাল প্রেজেন্টেশনটাই আমার ভালো লাগে। অ্যাকচুয়ালি ওদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকেই আমার ভালো লাগে, আমি ফ্যান হয়ে গেছি জাস্ট ওদের সবার, ওদের সবার। কাজেই ওই যে বলে না, যাকে এক দেখায় পছন্দ হয়, ভালো লাগে, সেখানে নেগেটিভিটিটা সেভাবে স্থান পায় না। তা বলে কি জীবনে কোনোদিনও এরা ভুল করবে না, দোষ ত্রুটি করবে না, তখন আমরা কিছু বলতে পারবো না? নিশ্চয়ই শাসন তো বানতাই হ্যায়, কারণ এরা আমাদের থেকে অনেক ছোট। এমন কিছু বলতে পারি না যেখানে আমরা আমাদের সম্মান আমরা নিজেরাই হারাই। এই যে এই জিনিসটা আমি খুব মানি, নিজের সম্মান নিজের কাছে। আমাকে কেউ সম্মান দেওয়ার আগে আমার নিজেকে সম্মান করা উচিত। তো ছেড়ে দাও, এই ব্যাপারটা এখানেই ক্লোজড, ওই ব্যাপারটাকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু এই ব্যাপারটা যখন আজকে, গতকালকে মর্নিংয়ে এসেছিল ওদের ভিডিওটা, তো সেখানেই খবরটা জানতে পারলাম, এই সুখবরটা যে ওদের সব ঝামেলা একদম ঠিকঠাক হয়ে গেছে। তো সেই ব্লগিংটা দেখতে দেখতে আমার কি মনে হলো, আমার সঙ্গে সঙ্গে মনে হলো দেখো রন প্রীতির সম্পর্কটাও সুন্দর হয়ে গেল, আরও হবে ডে বাই ডে। ওরা অলরেডি 3 বছর একসাথে কাটিয়ে ফেলেছে, দেন আবার একটা মাঝখানে ছোট্ট করে একটা বলে না দূরত্বমূলক ঝামেলা হলো, তারপর আবার সেটাকে ঠিক করে নিল, সংসারটা সুন্দর হবে। এখানে রমণীর গুণে নয়, অ্যাকচুয়ালি বলতে পারো পুরুষের গুণে, রনের গুণে। তো সঙ্গে সঙ্গে আমার মনে হলো এই সোমনাথ মন্দিরার ব্যাপারটা একই, দেখো একটা ঝামেলা ঝঞ্ঝাট, কিন্তু সোমনাথের গুণ, সংসারটা মন্দিরাও মেনে নিল। এই যে দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং, এর মধ্যে যে একটা সংসার বেঁচে গেল, এরাও পারলো। এরকম অনেক অনেক সংসার আছে দেখো চোখের সামনে, যারা কিনা ছোটোখাটো ঝামেলা হয় কিন্তু তারা সেটাকে মানিয়ে গুছিয়ে নিজেদের মতো করে মানিয়ে নেয়। অ্যাকচুয়ালি এই যে সম্পর্কগুলোর কথা বলছি, এই যে সম্পর্কগুলোর মধ্যে ঝামেলা এসছে, ঝঞ্ঝাট এসছে, কিন্তু তারা সেগুলোকে ওভারকাম করে আবার সংসারে টিকে থেকেছে কেন? এই প্রশ্নটা তো আসতে পারে। তো অ্যাকচুয়ালি এটার প্রধান কারণই হচ্ছে এদের মধ্যে ভালোবাসা, অর্থাৎ এদের মধ্যে অ্যাট্রাকশন, ভালোবাসা এগুলো আছে, টান আছে, তার জন্য এরা কেউ কাউকে ছেড়ে যেতে পারে না।
এটা তোমরা মানবে, নিশ্চয়ই মানবে। তো এইখানেই আমার মনে হয়েছে এরা পারে, কি সুন্দর পারছে। আর ওই এক বেচুকে দেখো, যে কিনা অভাগার থেকেও খারাপ অবস্থা ওর, যে কিনা নিজের দোষে নিজের হাতে বলতে গেলে সংসারটাকে একদম ছাড়খাড় করে দিল। হ্যাঁ, তার মানে টিনার ভবিষ্যতের কথাটা ছেড়ে দাও, ও যে অবস্থায় ওকে ফেলেছিল সেখান থেকে ও যে এরকম ফাইট ব্যাক করে আবার ঘুরে দাঁড়াবে সেটা কেউ কল্পনায় ভাবতে পারেনি, ইভেন আমরাও ভাবতে পারিনি। সেটা ছেড়ে দাও, ওটা ওর হাতেই ছিল না। কিন্তু নিজের ছেলের ভবিষ্যৎটা, নিজের সংসারটা, নিজের মা বাবার হেলথ কোনো কিছু টিকিয়ে রাখতে পেরেছে এমন অভাগা ছেলে একটা? হ্যাঁ, অভাগাই বলবো, হতভাগা বলবো। কারণ যে নিজের সংসার টিকিয়ে রাখতে পারে না, 5 বছরের স্ত্রীকে ভালোবাসা দিয়ে আটকে রাখতে পারে না, সন্তানের মাকে কলঙ্কিত করে বাজারে ছেড়ে দেয়, সে ভাই আর যাই হোক ভালো স্বামী তো নয়, ভালো বাবাও নয়, ভালো ছেলেও হওয়ার যোগ্যতা নেই তার। দেখো এই বয়সে তার মা কীরকম খাটছে, তার বাবা কীরকম খাটছে, আর ছেলেটা তো ভুগছে, কারণ তার ইমিউনিটি খুবই খারাপ অবস্থায় রয়েছে। এই যে রনের প্রসঙ্গটা এই জন্যই আসছে, রন আর প্রীতির মধ্যে যে ঝামেলাটা হলো যেই মুহূর্তে, সকলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ধরে নিল, তার প্রীতির শাশুড়ি অর্থাৎ রনের মা নিশ্চয়ই খারাপ, তার ননদ খারাপ, নিয়ে একটা জঘন্য কন্ট্রোভার্সি হলো। কয়েকজন ক্রিয়েটার মিলে এটা করলো, করে একটা সেটাকে মারাত্মক অবস্থায় নিয়ে গেল। ঝামেলাটা যত না তার থেকে অনেক বেশি করে বাড়িয়ে দেখানো হলো। এতে কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে তোমার অপমান হলো, রনের মার অপমান হলো, দিদির অপমান হলো, এগুলো তো হলো। এইবার যখন রন পুরো ব্যাপারটাকে ট্যাকেল করে সুন্দর করে সম্পর্কটা স্থিতিশীল অবস্থায় নিয়ে এলো, সেই মুহূর্তে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে পড়লো যে রনের মেরুদণ্ডের অভাব, অর্থাৎ রন ভালো ছেলে নয়। কেন কেন বলছে? কারণ তারা বলছে কি না, মার অপমান, দিদির অপমান এগুলো দেখলো না, তারপরেও সবকিছু মিলিয়ে নিয়ে সম্পর্কটা টিকিয়ে নিল। মানেটা কি? এরা চায়টা কি? একটা জিনিস দেখেছো, মানে যদিও রন প্রীতি ওরা পাত্তা দেয় না, রন একটু পাত্তা দিলেও প্রীতি তো পাত্তাই দেয় না। ও নিজেও বললো যে কন্ট্রোভার্সি দেখি না, কন্ট্রোভার্সি দেখলে মন খারাপ হয়। এক্স্যাক্টলি তাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় দোষ না থাকলেও দোষটাকে খুঁজে বার করে, হ্যাঁ, গুণ থাকলেও সেটাকে বেগুন করে দেখাবার চেষ্টা করে। এক্স্যাক্টলি তাই ভাই, সবাই নয়, কিছু পার্সেন্টেজ বেশি। হ্যাঁ, মানে লোকের প্রশংসা করতে যেন ভাষা কম পড়ে যায়। এক্স্যাক্টলি তাই। আরে ভাই, গুণটাকে বলাও তো একটা মানে তোমার তার্কিক বিষয়। তুমি একটা লোকের গুণ খুঁজে বার করে বলছো, এটাও তো তোমার একটা বড় গুণ, সেটাকেও তুমি বলতে পারছো না। সবসময় তার দোষ খুঁজে খুঁজে বার করতে হবে, তাই না? যাই হোক, এখানে আমি বলে রাখি যে যাই কিছু হয়ে থাক, যেখানে এখন দেখো একটা ঘটনা ঘটলে কারোর না কারোর ঘরে দোষ চাপবেই, স্বাভাবিক। কেউ জেনে বলবে, কেউ না জেনে বলবে। তো এখানে না জেনে বলা লোকের সংখ্যাই বেশি। কেউ কাউকে চেনে না, কেউ কাউকে কাছ থেকে দেখেনি, কিন্তু মুখে বলতে কারোর আটকায় না, ঠিক আছে? এমন নয় যে এদের রোজ অশান্তি হচ্ছে, রোজের ঘটনা, এদের পারিবারিক সমস্যা যে সবাই জানবে তাও নয়। হট করে একটা হলো, অমনি হয়ে গেল, তাদের অমুকের দোষ, যাকে বাদ দাও, সে কথা নয়। কথাটা হচ্ছে, সরি, এই যে রন ব্যাপারটা মিটিয়ে নিল। ওর মার তো খানিকটা প্রবলেম হয়েছিল, যেটা কিনা ওর দিদি তার ভিডিওর মারফত বলেছে এবং রন সেটাকেও বলেছে যে দিদির এই কথাগুলো বলা উচিত হয়নি। অর্থাৎ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দেওয়া উচিত হয়নি। এক্স্যাক্টলি তারা বলবেই, কিন্তু তাদের কথার উত্তর দিতে নেই। এটা করে উনি হয়তো লেগেছিল, সবাই ট্যাকেল করতে পারে না, তো সেইভাবেই ট্যাকেল করতে পারেনি। তো আমিও বলেছিলাম যে রনের মা কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, দেখা তো উচিতই না, আনফলো করে দিক। সে একজন বয়স্ক মানুষ, তার এই সমস্যার মধ্যে থাকার কি দরকার? আরে বয়স বেশি না হলেও সে তো সম্মানের দিক দিয়ে বয়স্ক, সেটা বলছি। তো সেখানে যদি একজন ভালো মা হয়, হাজার ঝামেলা হলেও মা যদি ভালো হয় এবং ছেলের ভালোটা চায়, সে কিন্তু কি করবে যে ছেলে কিসে ভালো থাকবে সেটা সে বুঝবে এবং সেই বুঝেই, সেই বোঝা থেকে ছেলে যখন পুরো ব্যাপারটাকে ঠিক করে নিতে চাইলো তার নিজের মতো করে, তখন কিন্তু মা ছেলের সাথ দিল। এটা কিন্তু প্রতিটা সঠিক মাই করবে, যারা কিনা ছেলে মেয়েকে ভালোবাসবে, যে ছেলে কি চায়, মেয়ে কি চায়, কি হলে তাদের ভালো হবে, কি হলে তাদের মন্দ হবে না, এই জিনিসগুলো জেনে মেনেই তারা কিন্তু ছেলে মেয়ের পাশে দাঁড়ায়। প্রতিটা মাই এই করে। আর এই বেচুর মা হয়েছে এক নম্বরের উল্টো দুনিয়ার লোক। সে নিজে বোঝে কি বোঝে না আমার জ্ঞান নেই, যে ছেলের কিসে ক্ষতি হয়ে যাচ্ছে উনি মা হয়ে টের পাচ্ছেন না। উনি শুধু দেখেন বাহ্যিক অবস্থাটা, অর্থাৎ কোথা দিয়ে টাকা আসছে, কোথা দিয়ে সম্পদ আসছে, কোথা থেকে ওই দেখানো ভালোবাসা আসছে, কোথা থেকে কোন দিদিরা দিদিগিরি করতে চলে আসছে। এই আরেকটা দিকে দেখছেন না যে ছেলের পরিশ্রমের, মানে ওই পরিশ্রম মানে হচ্ছে ক্যামেরা নিয়ে ঘোরা, যাই হোক সেটাও তো একটা কাজ, সেই কাজের টাকা কিভাবে বেরিয়ে যাচ্ছে ওনার মাথায় এখন ঢুকলেও কিছু করার নেই। কিন্তু সেই মুহূর্তে ওনার এই মানে ভবিষ্যৎটাকে দেখার ক্ষমতা ছিল না, ছিল না তো বটেই। উনি যে ভবিষ্যৎ বোঝেনই না সেটা ওনাকে আর এখন দেখারই প্রয়োজন নেই। আজকে ওনার কর্মই ওনার পরিচয়। যেমন ভবিষ্যৎ বোঝেন না বলেই 3 মাসের মেয়েটাকে উনি তার বাপের বাড়িতে ছেড়ে দিতে পেরেছিলেন। উনি ভাবেননি এই মেয়েও একসময় আমাদের উচ্চতার থেকেও বড় হয়ে উঠতে পারে, কারণ উনি মনে করেছিলেন মেয়ে আর কত কি আমার করবে, বরং উল্টে আমার এর পেছনেই খাটতে হবে, হয়তো আমার তখন তো কিছু ছিলই না, আরও কিছুই থাকবে না, হয়তো আমরা ভিখারি হয়ে যাব এই মেয়ের বিয়ে দিতে দিতে, এটা ভাবতেই পারেন। সেই কারণেই হয়তো মেয়েকে ঝেড়ে ফেলতে চেয়েছিলেন। আর উনি একা নন, তার সঙ্গে ওনার সাগরেদ আছেন, ওনার হাজবেন্ড দোসর। কাজেই ওনার একার বুদ্ধিতে একার মর্জিতেও কিছু হয়নি, কারণ ওর সাথ দিয়েছিলেন, ওনার সাথ দিয়েছিলেন ওনার হাজবেন্ড। সে তো আজকের দিনে বোঝাই যায়। মা ইচ্ছা মতো তার মেয়েকে ছেড়ে দিল আর বাবা কিছু বলবে না, হতে পারে? বলে না মানুষ বিপদে পড়লে বা কোনো কিছু ষড়যন্ত্র করলে অনেক কিছু মস্তিষ্ক প্রসূত জিনিস বেরোয়, যেগুলোর থেকে মানুষ বিভিন্ন প্ল্যান করে। আর অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে অপকর্ম করলে সে নিজের কবরটা নিজেই করে। তো বেচু কার কবর খুঁড়েছে সেটা ভবিষ্যৎ বলে দেবে, আমাদের বলে দেওয়ার প্রয়োজন নেই, ওটা ভগবান ওকে দেখিয়ে দেবে। অ্যাকচুয়ালি দেখাতে শুরু করে দিয়েছে। এখন অনেকেই যদি ওকে বোঝায়ও যে তুমি এটা ঠিক করছো না, তোমার এটা ঠিক হচ্ছে না, তুমি এটা করতে পারতে, তুমি সেটা করতে পারতে, তোমার এই ঝামেলার মধ্যে থাকার কি দরকার। যেমন বেচুর মার খুব শরীর খারাপ, ঠিক আছে, দেখা যাচ্ছে ব্লগিংয়ে দেখা যাচ্ছে, সকালেও ছিল না, মানে ব্লগিংয়ের যে সকালের পার্টটায় দেখালো ছাদে রান্নাবান্না হচ্ছে, তখনও ছিল না।
দুপুরের পর থেকে কিন্তু শরীরটা খারাপ হয়েছে। যখন কিনা বেচু বাইরে থেকে পনির, মিষ্টি ওইগুলো কিনে আনলো না, তারপর থেকেই দেখলাম হাঁটতে পারছে না। ঠিক আছে? সিঁড়ি দিয়ে নামছে এক পা এক পা করে, মানে ওদের ওই সিটিং এরিয়া থেকে পুরনো বাড়ির যে দুটো সিঁড়ি, সেটা ভাঙতেও তার কষ্ট হচ্ছে। তাহলে বুঝে দেখো, দুদিন ধরেই দেখাচ্ছিল এই চাল ভাঙা ধান ভাঙা ওই ব্যাপারটা, বস্তা বস্তা কড়াই কড়াই জিনিস ওইসব করছে, ছাদে উঠছে, এই শুকোচ্ছে, ওই ঝাড় দিচ্ছে, তার মধ্যে রান্না করছে কি করছে না সেটা আমরা অতটা দেখতে পাইনি, যদিও আজকে দেখা গেছে। কিন্তু এই যে রান্নাঘর ছেড়ে ছাদে গিয়ে উঠোনে রান্না করা এই বয়সে, প্লাস বারবার সিঁড়ি ভাঙা ওঠানামা, যতই লোক, লোক মানে ওই তো ছেলে, ছেলে ছাড়া তো কেউ হাতের কাছে গোছায় না, ওই বুড়ো তো গোছায় না, বুড়ো তো ওই এক দরজার মাচা নিয়ে পড়ে রয়েছে। মানে যে কাজটা মিস্ত্রি দিয়ে হয় সেই কাজটা বুড়ো নিজের জন্য জমিয়ে রাখে। মানে কি বলতো, আমি সংসারে খুব প্রয়োজনীয়, এটা বোঝাবার জন্য দেখ তোর ছেলেকে বোঝায় যে দেখ তোর মিস্ত্রি খরচটা বাঁচিয়ে দিলাম, মানে আমি যে তোর সংসারে খাই বিনা পয়সায় খাই না, রীতিমতো খেটে খাই, তোর মিস্ত্রি খরচ বাঁচিয়ে খাই। তো এইভাবে উনি নিজের মানে অস্তিত্ব ওই বাড়িতে বজায় রাখেন। তার জন্য বাড়িতে সংসারে বউকে সাহায্য করতে পারেন না। যাই হোক, সে বউ একদিকে রান্নার মানে রাঁধুনি হয়ে সংসারের হাঁড়িটা একদিকে ধরে থেকে নিজের অপরিহার্যতা বজায় রাখার চেষ্টা করছেন, আর তার বেচুর বাবা মিস্ত্রির সাবস্টিটিউট হয়ে নিজের অস্তিত্ব বজায় রাখছে। কারণ বাড়ির পর বাড়ি, দেয়ালের পর দেয়াল, পাঁচিলের পর পাঁচিল, এরপর তৈরি হয়েই যাবে, তাই না? এখন এটা হচ্ছে, এরপর পুরোনো বাড়িটা ঠিক হবে, দুদিন আগে ভাড়াটের গল্প হলো, জানি না সেই ভাড়াটে আসবে কি আসবে না, সেটা গল্পই থেকে যাবে, সে তো ভবিষ্যৎ বলবে, তাই না? মানে বেচুর এসব ভেবে রেখেছে যদি ইউটিউব না থাকে, ভিউজ তো কমছে না, 30-এর নিচে নেমে গেছে অলরেডি, 25-এর কাছে চলে এসেছে। কাজে এইভাবে আমরা জানি 25,000-এ কত ভিউজ হয়, ক্রমশ ভিউজ তো কমছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হয়তো এরকম ভিউজ হয়, তাহলে তার যা ইনকাম আমাদের বেচুর ইনকাম প্রায় সমান সমান হয়ে গেছে। কাজেই ওই যে 7 মহলা 5 মহলা বাড়ি বলা হয়েছিল, তা সেই বাড়ির মেনটেন্যান্স করতে গেলে বেচুর দাড়ি তো রাখতেই হবে ভাই, মুখ লুকাবার ব্যাপার আছে। যাই হোক, শখ যদিও, ওটা শখ পূরণ হচ্ছে, কিন্তু বেচু ভেবে রেখেছে যে ভবিষ্যতে হয়তো আমাকে ভাড়া বসিয়ে ভাড়ার পয়সায় খেতে হবে, উপায় তো নেই, উপায় তো নেই, কিছু তো করতে হবে। কাজেই ওই দরজা কি বলে গেট বসিয়ে তারপর ওইদিকে হয়তো ওর বাবা আবার হাত দেবে, ওই বাড়িটারি নিজেই হয়তো সব ঠিকঠাক করে ভাড়ার উপযুক্ত করে তুলবে। দেখো, কারণ মোটামুটি পরের পর কাজ ডায়েরিতে লেখা আছে যে এখনকার জন্য এই কাজ, তখনকার জন্য ওই কাজ, মানে উনি মোটামুটি এই কাজের জন্য নিযুক্ত। কারণ ভাই সংসারে সবাইকে খেটে খেতে হবে, না হলে কিন্তু খাওয়া জুটবে না। কারণ ছেলে যখন ক্যামেরা ধরে খাটছে, কাজে ক্যামেরায় কি দেখাবে, ওই খাটাখাটনি তো দেখাবে। তোমরা যদি নাই খাটো তাহলে আমি ক্যামেরায় দেখাবো কি, তাই না? যেখানে আমার বউ নেই, বাড়িতে কাজ করার জন্য কোনো মেড নেই, মার শরীর খারাপ, সেখানে আমি রুটি বানাচ্ছি, মাখছি, বেলছি, সেঁকছি, খাবার নিয়ে আসছি, গরম করছি, মেলা কাজ করছি, ঠিক আছে, কিন্তু আমি কোনো মেড পাচ্ছি না, কারণ আমাদের গ্রামে মেড নেই। গ্রামে মেড নেই, ওই যে আশপাশে কত বাড়ি আছে, কত মানে মানে খেতে পায় না গোছিল, তো কত রকম লোক থাকে, তা তারাও এসে কাজ করবে না, না কাজে রাখবে না, কোনটা? মানে কাকে গাল গল্প শোনায় রে ভাই? আসল কি হয়েছে বলতো, বাড়ির বউ তাড়িয়েছে, শাশুড়ি বাড়ির বউ তাড়িয়েছে, ছেলে নিজের বউ তাড়িয়েছে, কাজে তাদের তো ভুগতেই হবে। বউ যখন তাড়িয়েছো ভাই, তখন মেয়ে টেনে আর ঘরের গোপন কথা বাইরে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। মাঝে মাঝে আসছে অতিথিরা, আসে থাকে, এচু ঘেচু কচু অনেকেই আসে, কিন্তু টিকতে পারে না, কারণ তাদের দেখিয়ে ফেলে, শুনিয়ে ফেলে, বাবা মানে কি বলবো, তখন তো মায়ের বিশ্রামই বিশ্রাম, বাড়ি ঘুরে ঘুরে খাওয়া, অনেক কিছু রান্না, ম্যাজিকের মতো সব কাজ হয়ে যাওয়া, সবই হচ্ছিল। কিন্তু আবার সব কিছু যেন কীরকম আবার পরিশ্রমের হয়ে উঠছে। মানে হয়তো বা কেউ কোথাও আবার হাওয়া বদলে গেছে, এরকমও হতে পারে। ছেলে এতটাই সেলফিশ আর স্বার্থপর, মার শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, যখন সবারই মোটামুটি শরীর খারাপ সেখানে খাবার বানানোর কি দম, সবই বানায়। কেন রে ভাই, তোর মার যখন এরকম শরীর খারাপ তার সিদ্ধ ভাত খা, চিকেন কর শুধু, ব্যাস হয়ে যায়। রাত্রিবেলা রুটি করতেই হবে, কেন রুটি কিনে আন না, করার প্রয়োজন নেই, করতে যখন পারি করবো। আরে করলেই হলো, কাজ করার পরেও রান্নাঘরে অনেক কাজ থাকে, সেই কাজগুলো কে করবে? তোরা করবি? কিছুই তো দেখাস না। ওই রান্নাঘরের অবস্থা সেই ততই বছর দেখবে একটা যে ওই কি বলে তরকারি কাটে যে তোমার ওটাকে কি বলে চপারের যে ট্রেটা, সেটা মনে হয় ধোয় কিনার সন্দেহ, ওটার মধ্যে কেটেই যায়, কেটেই যায়, কেটে যায়। এবার রান্নাঘরে দেখবে খাবার দাবার বেশি থাকলে প্রচণ্ড ছোটো ছোটো আরশোলার উপদ্রব হয়, এবং সেই আরশোলা মানে না ধুয়ে রাখলে আর খাবার জায়গা রান্নাঘর যদি সঠিকভাবে ক্লিন না করো, হ্যাঁ, ওই তরকারি খোসা পাতি এগুলোও যদি পড়ে থাকে তাহলে কিন্তু প্রচণ্ড আরশোলা ঘুরে বেড়ায়। বলা যায় না এইসব থেকেও আনহাইজেনিক পরিবেশের সৃষ্টি হচ্ছে, বাচ্চাটার শরীর খারাপ হচ্ছে, সবারই মোটামুটি একটু শরীরের উঁচ নিচ অবস্থা আছে। তা মার কথা বলবো না, ওনার তো এমনি শারীরিক সমস্যা, বোঝাই যাচ্ছে আর্থারাইটিসের সমস্যা, পায়ে তো দুদিন আগে ব্যথা লেগেছিল, তা সেই সমস্যাটা যেহেতু যে সমস্যাটা আমার রয়েছে, তো এক্স্যাক্টলি ওই সমস্যাটাই আমি বুঝতে পারলাম। এটা হয়ই তোমারই উপর নিচ করার জন্য। আর্থারাইটিসের প্রথম কথাই হচ্ছে ভাই সমতলে হাঁটতে হবে, সিঁড়ি ভাঙলে চলবে না। আর এ ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছে। একে তো গ্রামের মানুষ পরিশ্রমের অভ্যাস রয়েছে, তাই জন্য শরীরের ব্যথা বেদনাটাকে উপেক্ষা করে এরা কাজ করে। এবার তারপর যখন প্রচণ্ডভাবে নেতিয়ে পড়ে তো জানবে সে ব্যথা মারাত্মক হয়েছে, তবেই কিনা ওরম শরীর খারাপ মুখে বলছে। এরা কিন্তু চট করে মুখে শরীর খারাপ বলবে না। তো কর্ম তুমি যেমন করেছো ভুগতে তো তোমাকে সেরকম হবেই। কাজেই তোমার ভোগান্তি তো অন্য কেউ ভুগবে না, তুমি নিজে হাতে বাড়ির থেকে লক্ষ্মীকে তাড়িয়েছো, কাজেই তোমাকে তো কি বলবো অলক্ষ্মীকে নিয়েই বাস করতে হবে, এছাড়া আর কিচ্ছু করার নেই। তার জন্যই তো বাড়িতে এত সমস্যা, এত প্রবলেম, এত অভাব, মানে কাজের লোকের অভাব। হ্যাঁ, ক্রমশ এগুলো বাড়বে বই কমবে না তো। যাই হোক, সব থেকে বড় কথা না, মায়েদের একটু মমত্ব বা মমতা বোধ থাকা উচিত। সবাই টিনার মধ্যে মমত্ব খোঁজে না, প্লিজ বেচুর মার মধ্যে আগে মমত্বটা খোঁজো না। ওই নাতিকে না ভালোবেসে তার মেয়েকেও যে সে মনে রাখে না, মেয়ের জন্মদিনও মনে রাখে না, আর মেয়ের ঘরেরও যে একটা নাতি আছে তারও যে শরীর খারাপ হয় তার সম্বন্ধেও কিছু কোয়ারি থাকে, এগুলো কি করে? তাহলে শুধু শুধু টিনার মায়ের দোষ ধরা হয় কেন? এর মা কি ধোয়া তুলসী পাতা? মেয়ের সম্পর্কটাই পুরো একদম কেটে একদম বাদ দিয়ে দিয়েছে। তাহলে এই মাকে উচ্চাসনে বসানো হয়। একটা জিনিস তোমরা মনে রাখো, মানে মনে করো, গত বছর যখন এই তোমার সৌমালির দিদা মা মারা গেল, সেই সময় এরা তো সবাই গেছিল ওই একই বাড়িতে। সৌমালিও ছিল, তার ছেলে ছিল, বর ছিল, প্লাস বেচু, বেচুর ছেলে, বেচুর মা, বেচু সবাই ছিল। তাহলে এই মা কি করে পারলো সবার মধ্যিখানে মেয়েকে দেখেও মেয়ের সঙ্গে কোনো কথা না বলে থাকতে?
কি করে পারলো? কে আছে দেখবে মেয়ের ওপর রাগ, মেয়ের সঙ্গে হয়তো কথা বললো না, মেয়ের সামনে যদি মেয়ের ছেলেটাকে দেখে তাহলে কেউ চুপ করে থাকতে পারে? সে নিজের নাতিটাকেও জড়িয়ে ধরবে। তার মানে বুঝতে পারছো এই মহিলা অর্থাৎ বেচুর মা কতটা অধিকার সম্পর্কে একেবারে সচেতন, মানে যেটা নিজের হাতে থাকবে, হস্তগত জিনিসটা খুব ভালো বোঝে। অর্থাৎ মেয়ের ছেলে, অর্থাৎ সেখানে তো নিজের কথা চলবে না, কারণ মেয়ে যে ভালো মানে কি বলবো সংসারটাকে সুন্দর নিজের হাতের মধ্যে রেখেছে, জামাই সুন্দর মেয়ের সঙ্গে চলে বা মেয়ে তার সন্তানকে সুন্দরভাবে তৈরি করছে, অর্থাৎ মেয়ের হাতে তার সংসার রয়েছে, এটা কিন্তু তার মা বুঝে গেছিল, অর্থাৎ মেয়ের মা, অর্থাৎ বেচুর মা। কাজে সেখান থেকে তার মনে হয়েছিল যে তার অ্যাকচুয়ালি তো কিছু নেই, না তার সেরকম সংসার রয়েছে, না তার স্বামী সেই রকম, ছেলের সংসার মেয়ের সংসার, অথচ তার নিজের সেখানে কোথাও অধিকার নেই। সেখানে তখন তার মনে হয়েছে কোনোভাবে যদি ছেলের সংসারে নিজের অধিকারটা কায়েম করতে পারে তাহলে হয়তো বা নিজের অধিকারের সংসারটাকে রাখতে উনি সক্ষম হবেন। কাজেই যখন বুঝতে পারলেন যে ছেলের সংসারে কোনো একটা সমস্যা দেখা দিয়েছে এবং সেটার ব্যাপারে ছেলের মনের মধ্যে একটা রাগ অভিমান তৈরি হচ্ছে, তো সেটাকে উনি কোনোভাবেই কমতে না দিয়ে তাতে ইন্ধন দিয়ে ক্রমশ বাড়াতে লাগলেন। এবং ছেলেকে বলে না যে রাগে মনে হয় যেটা, যে এটা করব সেটা করব, সম্পর্কই রাখবো না, সেই ব্যাপারটাই অনেকেই বুঝিয়ে শান্ত করে জিনিসটা মিটমাট করার চেষ্টা করে, উনি উল্টো ব্যবস্থাটাই নিয়েছিলেন। অর্থাৎ যে উনি ভেবেছিলেন এই সুযোগে যদি বউকে ছেলের থেকে আলাদা করে ফেলা যায় আর বংশধরটাকে যদি নিজের করাতে করা যায়, সেই প্ল্যানেই চলে, তাহলে উনি এখনকার দিনে মানে আজকের দিনে দাঁড়িয়ে যে সাকসেস পার্টিটা করছেন, হ্যাঁ, ভবিষ্যতে সেটা থাকবে কিনা যথেষ্ট সন্দেহের মানে আমরা মধ্যে রয়েছি, উনিও রয়েছেন। শরীর তো বিদ্রোহ করছে, যতই করব করব মনে করুক, কিন্তু ভগবানের কাছে, শরীরের কাছে, প্রকৃতির কাছে সব মানুষই পরাধীন। আমরা অনেক কিছু ভাবতে পারি, আমরা অনেক কিছু করব বলে পরিকল্পনা করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হবে কিনা ভগবানই জানে। তো আজকে বেচুর ভিডিও দেখে আমার এটাই বলার ছিল যে অবস্থা খুব সঙ্গীন, কারণ মোটামুটি একটা চাপের মধ্যে রয়েছে সবাই। কাজেই তার জন্যই বলে না মানসিকের সঙ্গে শারীরিক সমস্যাটাও বেশি বেশি হয়ে যায়, তো সেটাই চলছে। তো এসবের জন্য বেচু অ্যান্ড বেচুর ফ্যামিলি নিজেরাই দায়ী, অন্যকে দোষী করে কোনো লাভ নেই। হ্যাঁ, যাকে আমরা ফাঁকে ফেলতে চেয়েছিলাম, মানে যাকে ওরা ফাঁকে ফেলতে চেয়েছিল সে ফাঁকে পড়েনি, উল্টে এরা নিজেরা ফাঁকে পড়ে গেছে। তো এটাই হয়, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করি, খুব তাড়াতাড়ি আবার একটা অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।